Hi friends and a warm welcome to SB Fresh Hits. আজকে আমরা এমন একটা ছবি নিয়ে কথা বলবো যেটা শুধুমাত্র মানুষের মন ছুঁয়ে যাবে না, যেটা মানুষের মনে থেকে যাবে। Yes, you have guessed it right, আমরা কথা বলছি উমা নিয়ে। আর আজকে উমা নিয়ে কথা বলতে আমার সাথে আছে উমা নিজে, মানে আমাদের ভেরি কিউট সারা, যিশুদা অ্যান্ড সৃজিতা। Hi, welcome to SB Fresh Hits. আচ্ছা, সবার প্রথমে জানতে চাইবো যে ট্রেলারটা is already a big hit, মানে it has crossed million. So ট্রেলারটাতে দেখা যাচ্ছে যে দুর্গাপুজো এসে গেছে, দুর্গাপুজোর একটা আমেজ, আর আজকে উমা আমাদের সাথে আছে। তো উমাকে খুঁজে পাওয়ার এই গল্পটা আমি তোমাদের কাছ থেকে একটু জানতে চাইবো।
উমাকে অ্যাকচুয়ালি খুঁজে পাওয়ার কিছু নেই। আমি অটোগ্রাফটা যেরকম বুম্বাদাকে মাথায় রেখে লিখেছিলাম, বুম্বাদা না করলে আমি করতাম না অটোগ্রাফ। সো অরুণ চ্যাটার্জি, বুম্বাদা যেরকম মাথায় ছিল আমার যখন লিখছিলাম, যখন আমি উমা লিখছিলাম, I had Sara's face in mind, because সারাকে আমি খুব ছোট্ট থেকে বড় হতে দেখেছি। So I know how she talks, I know how she conducts herself, I know her eyes very well. চোখগুলো খুব এক্সপ্রেসিভ, অনেক কথা বলে এবং she is very elegant. So উমাকে যখন আমি actually, Sara has not played Uma, Uma is based on Sara. মানে উমাকে যখন চরিত্রায়ন করছিলাম তখন সারা আমার মাথায় ছিল বলে আমি উমাকে I could kind of her lines, her dialogues, kind of I could fashion out from the image that I had of Sara. So সারাকে আমি মানে খুঁজেই পেয়েছিলাম, মানে জানাই ছিল যে সারাই উমা। কিন্তু যেটা প্রবলেম ছিল যে সারার বাবা মাকে রাজি করানো, সেটা একটা খুব বড় একটা কারণ। তার অনেকগুলো কারণ আছে। একটা তো অবভিয়াসলি সারার পড়াশোনা, মানে ইউজুয়ালি বাবা মারা অ্যালাউ করে না, উইথ ভেরি গুড রিজন। মানে অনেকেই পড়াশোনা নেগলেক্ট করে এরম হয়েছে তারা সিনেমাটাও ভালো করে করতে পারেনি, পড়াশোনাটাও ভালো করে করতে পারেনি। তো সেটার জন্য আমরা সবসময়, আমি, নীলাঞ্জনা, যিশু সবসময় সারাকে এটা বোঝাই যে পড়াশোনাটা খুব ইম্পর্ট্যান্ট। ওটা একটা লেভেলের পর হয়তো আর না করলেও চলে, কিন্তু ওই লেভেল অবধি করাটা খুব important, so that you can do things that you love পরে। হ্যাঁ, মানে পরবর্তীকালে তুমি যদি অভিনয় ভালোবাসো, ক্রিকেট খেলতে ভালোবাসো, কবিতা, যা whatever might be your profession, কিন্তু একটা লেভেলের পরে ওই লেভেল অবধি যদি সিরিয়াসলি করো, বাকি life is like a holiday. তো ওদেরকে বলা, ওরা ফার্স্টে নাই বলেছিল, রাজি হয়নি। এবং যখন এই রাজি হয়নি তখন সারা যেরকম ও এদিক ওদিক ঘুরে বেড়ায় ছটপটে, এরকম তো ওরকম ঘুরে বেড়াচ্ছিল আর কি। আমি সারাকে ডিরেক্টলি জিজ্ঞেস করি, ওর যদি ভাল লাগে, ওর যদি পছন্দ হয় ও করবে, এবং ওর পছন্দ হলো, ও বললো যে হ্যাঁ করছি। So it was kind of settled very quickly আর কি, not much debate over there.